আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মশলাদার চিকেনের পুর ভরা লেয়ারযুক্ত একটা মজার nasta recipe. এই নাস্তাটা আপনারা কোথাও খুঁজে পাবেন না। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই নাস্তাটা মন দিয়ে দেখতে থাকুন। নমস্কার, আমি পিঙ্কি, আপনারা দেখছেন Pinkie Village Kitchen. তো বন্ধুরা, আজকে এই নাস্তাটার কাজ আমি এখন শুরু করি। তো দেখো, এখানে একটা মিক্সিং বাউল নিয়েছি। মিক্সিং বাউলের মধ্যে এক কাপ ময়দা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, এক চামচ গুঁড়ো করা চিনি দিচ্ছি, এবার এক চামচ তিল দিলাম। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর এক চামচ চিলি ফ্লেক্স দিলাম, সাদা তেল দিচ্ছি তিন চামচ। এবার হাত দিয়ে খুব ভালো করে আমি ময়ামটা কিন্তু করে নেব। খুব সুন্দর করে ময়ামটা করে নিতে হবে, তাহলে খাস্তা এবং মুচমুচে হবে। দেখো ময়ামটা এইভাবে হয়ে আছে, হাত দিয়ে মুঠো করে নিলে মুঠো হয়ে আছে। এবার এতে সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে আবার আমি একসঙ্গে মাখিয়ে নিলাম। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে শক্ত করে একটা ডো কিন্তু আমি তৈরি করে নেবো। ডোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডোটা এভাবে হয়েছে। আর এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিট, কিন্তু তার আগে এক চামচ সাদা তেল মাখিয়ে রেস্টে আমি প্লেট ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে ফোড়নে। আর জিরে দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটার মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটার কুচি দেখতে পাচ্ছ কেমন হয়েছে, এভাবে কিন্তু কুচি করে নিতে হবে। পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার আমি খানিকক্ষণ ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি শুকনো মটরশুঁটি জলে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে একটি টমেটো আমি কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর তিন চারটার মতো কাঁচা লঙ্কা দিলাম। তো দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেব। আর এখানে এক বাটি চিকেন নিয়েছি, চিকেনের পিসটা দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু টুকরো করে বেশ সুন্দর করে আমি কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর চিকেন দিয়ে নেড়ে চেড়ে এটাকে ও ভেজে নেব এই মশলাটার সঙ্গে। এবার এর মধ্যে আরও সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে আমি চিকেনটাকে খুব সুন্দর করে এবার ভেজে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে আবার আমি কষে নেব। আর বন্ধুরা, এখনও পর্যন্ত দেখতে পাচ্ছ আমি কোনো রকম জলের ব্যবহার করিনি, জলের ব্যবহার আমি এখানে করব না। চিকেনের পুরটা কিন্তু শুকনো শুকনো হবে। এবার এর মধ্যে জিরে গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো চিনি দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনে পাতা কোচানো এবং এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এর উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে আমি কষে নেব। তো ভালো করে আমার এখন কষে নেওয়া হয়ে গেছে। আর এবার এতে পরিমাণ মতো লবণ দিলাম।
লবণ দিয়ে নেড়ে চেড়ে আবার একবার আমি কষে নিচ্ছি। আর এবার এটাকে আমি সুন্দর করে ছড়িয়ে এবার দুই মিনিট খানিক ঢাকা দিয়ে এটাকে আমি সুন্দর করে রান্না করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। দুই মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ চিকেনটা অলমোস্ট আমার প্রায় তৈরি হয়ে গেছে। কিন্তু তার আগে এখানে দুই ছিপি ডার্ক সস আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একসঙ্গে কষে নিলাম। আর ডার্ক সসটা দিলে খেতে খুব ভালো লাগবে, সুস্বাদু লাগবে চিকেনের পুরটা। তো আমার এখানে প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চিকেনটাকে প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ চিকেনটা কেমন হয়েছে, কতটা লোভনীয় স্বাদের দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা পুরটা। এবার যেই ডোটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিট, সেটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তার জন্য এখন আমি হাত দিয়ে আর একটু ঠেসে নিলাম আর ঠেসে একটু লম্বাটে করে নিয়েছি। লম্বাটে করে এবার আমি এটাকে তিনটা ভাগে লেচি কেটে নেব। তিনটা ভাগে সমান করে লেচিটাকে বেশ সুন্দর করে আমি কেটে নিলাম। দেখো এভাবে কিন্তু লেচিটাকে কেটে নিতে হবে। আর লেচিটা বেশ যাতে সমান হয়, হাত দিয়ে এভাবে মুঠো মুঠো করে বেশ সুন্দর করে লেচিটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার আমি চাকতির ওপরে আর একটু ময়দার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে লেচিটাকে আমি সেখানে রেখে হাত দিয়ে একটু এভাবে চ্যাপটা করে নিচ্ছি। এবার কিন্তু এটাকে আমি বেলুন দিয়ে বেলে নেব। বেশ বড় একটা রুটির আকারে কিন্তু এটাকে আমি বেলে নেব। আর আজকের এই নাস্তাটা একদম কিন্তু মশলাদার হবে। দেখতেই পাচ্ছ কেমন লাগছে দেখতে। আর দেখো বড় একটা রুটির আকারে কিন্তু আমি এটাকে বেলে নিয়েছি। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর বড় হয়েছে। আর এবার দেখো এবার কি করব, এবার এই যে পেছনের দিকটা থেকে আমি কিন্তু এটাকে মুড়ে নেব। দেখো ফোল্ড করে এভাবে কিন্তু মুড়ে নেব। আর মুড়ে হালকা হাতে মাঝখানটা একটু চিপে চিপে দাগ করে নেব। এভাবে চিপে চিপে দাগ করে নেব। যেহেতু আজকে যে চিকেনের আমি নাস্তাটা তৈরি করছি এটা কিন্তু লেয়ারওয়ালা নাস্তা হবে। আর লেয়ারটা কিন্তু বাইরে দেখা যাবে না, ভেতরেই থাকবে। তো প্রত্যেকটা স্টেপে কিন্তু চিকেন থাকবে। দেখো একটা দাগ কিন্তু করে নিয়েছি, আর একটা দাগ আমি করার জন্য আবার মুড়ে নিলাম। আর মুড়ে আবার সেই হালকা হাতে চিপে একটা দাগ করে নেব। খুব বেশি টাইট করে চিপো না, যেহেতু আমাকে আবার খুলতে হবে। আর শুধুমাত্র একটু দাগ হয়ে গেলেই হয়ে যাবে।
আর এখন দাগ হয়ে গেছে, তার জন্য সেই মাঝখানে আমি আঙুল দিয়ে একটু চিপে দিলাম, দিয়ে সেখান থেকে সমান করে ছুরি দিয়ে এক সাইড কিন্তু আমি কেটে নেব। এক সাইড এভাবে দেখো সুন্দরভাবে কিন্তু কেটে নিলাম, এক সাইড কাটা হয়ে গেল। এবার একটা কোণা থেকে আমি একটুখানি মুড়ে দাগ করে দিচ্ছি। এবার দেখো যেই যে তিনটা দাগ দাগ হয়ে গিয়েছিলো তিনটা কোণাতে, তো তিনটা কোণায় আমি এখন চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। আর এক কোণা কিন্তু দেবো না, তিনটা কোণাতেই দেবো। দিয়ে চামচ দিয়ে ভালো করে ছড়িয়ে দেবো। আর চিকেনের পুরটা ঠিক মাঝামাঝি রাখতে হবে যাতে কোনো রকম সাইড না আসে। চিকেনের পুরটাও ছড়িয়ে নিতে হবে তিন কোণা শেপ দিয়ে। দেখো আমি যেভাবে করে নিচ্ছি ওইভাবে কিন্তু করে নিতে হবে। দেখো তিন কোণা শেপ দিয়ে চিকেনের পুরটা বেশ সুন্দর করে ছড়িয়ে নিলাম, দেখতেই পাচ্ছ কেমন করে হয়েছে। এবার দেখো কি করব বলো তো, এবার আমি যে যে একদিকে চিকেনের পুরটা দিইনি সেই দিকটা এর ওপরে ফোল্ড করে ভাঁজ করে মুড়ে নেব। আর ফোল্ড করে ভাঁজ করে মুড়ে নেওয়ার পর আমি এটাকে বেশ সুন্দর করে বসিয়ে আঙ্গুল দিয়ে সাইডগুলোকে চিপে চিপে দেবো, যাতে প্রত্যেকটা সাইড বেশ সুন্দর করে জয়েন্ট লেগে যেতে পারে, আর যাতে না খুলে না খুলে যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসতে পারে। এবার এক সাইড এভাবে চিপে বসিয়ে নিলাম, আর এক সাইড এর উপরে বেশ সুন্দর করে আবার বসিয়ে দেবো তার উপরে। দেখো আমি যেভাবে করে নিচ্ছি ওইভাবে কিন্তু করে নিতে হবে। দেখো আবারও এক সাইড বেশ সুন্দর করে চিপে বসিয়ে নিলাম, এভাবে কিন্তু বসিয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু আবার আমি একদিকে এভাবে এভাবে আবার তুলে একদিকে আবার আমি চিপে বসিয়ে দেব। দেখো আবার ভাঁজ করে দিলাম, দিয়ে এবার তিনটা এটা কিন্তু লেয়ার হয়ে গেছে। তিনটা লেয়ার বেশ সুন্দর করে জয়েন্ট মুখগুলো ধরে আমি বেশ ভালো করে চিপে বসিয়ে নেব। কিন্তু হাত দিয়ে যদি ভালো করে চিপে বসানো না হয় তাহলে তা হাত দিয়ে চিপে বসানোর পর কাঁটা একটা কাঁটা চামচ দিয়ে এটা কিন্তু চিপে বসিয়ে নিলে আরও বেশি ভালো হবে। আর তার জন্য আমি কিন্তু এখানে একটা কাঁটা চামচের ব্যবহার করব। তো কাঁটা চামচ দিয়ে চিপে এটাকে বসাবো। আর এখন কিন্তু আমি এই যে চাকতির মধ্যে আর একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে রাখলাম যাতে তুলতে সুবিধে হবে। আর এখন আমি এটাকে আবার কাঁটা চামচ নিলাম, কাঁটা চামচ দিয়ে এবার দেখো ডিজাইনটা তুলবো। কাঁটা চামচ দিয়ে ডিজাইনটাও তোলা হয়ে যাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে দেখো এটা কিন্তু চিপে বসানোও হয়ে যাচ্ছে।
দেখো কতটাই সুন্দর লাগছে দেখতে আজকের এই নাস্তার রেসিপিটা। বন্ধুরা অসম্ভব মজার হয় এই নাস্তাটা খেতে কিন্তু। আর দেখো এই সাইডটা, এই সাইডটা চেপে বসানো হয়নি, এই সাইডটাও আমি হাত দিয়ে চিপে বেশ সুন্দর করে বসিয়ে নিলাম। দেখো কতটা ভালো লাগছে দেখতে। আর ভেতরে যে আমি যে কালো জিরে আর এখানে তিল দিয়েছি তার জন্য ফ্লেভারটা কিন্তু অসম্ভব ভালো হবে। এইভাবে আমি বাকি সবগুলো nasta রেডি করে নিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে তিনটা বানিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু আগে যে ডিজাইনটা আমি দিয়েছিলাম তার থেকে একটু অন্যরকম লাগছে, তাই না? আর অন্যরকম লাগার কারণটা হলো বন্ধুরা, এখানে আমি কিন্তু কাঁটা চামচ পেছনটা দিয়ে আর একটু সুন্দর করে ডিজাইনটা বানিয়ে নিলাম। দেখো এভাবে পেছনটা দিয়ে মুড়ে মুড়ে কিন্তু সুন্দর একটা ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। ভাবলাম এটা যদি এভাবে ডিজাইনটা করে নেওয়া যায় তাহলে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এবার দেখো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়েছিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে তেলটা কিন্তু এখন গরম করে এই নাস্তাগুলো তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি। আর গরম তেলটা নাস্তাটার উপরে এভাবে কিন্তু ছড়িয়ে দেবো, তাহলে কি হবে ওপরের দিকটাও মুচমুচে ভাব হয়ে আসবে। এবার এভাবে আমি ছড়িয়ে নিলাম। আর বেশ সুন্দর করে ছড়িয়ে দেওয়ার পর এবার আমি এটাকে উল্টে নিলাম। উল্টে পেছনের দিকটাও বেশ ভালো করে আমি ভেজে নেবো এটাকে। আর দেখো উল্টে পাল্টে এভাবে লাল বাদামি কালার করে কিন্তু আমি ভেজে নিয়েছি নাস্তাটাকে। আর অসম্ভব মজার হয়েছে বন্ধুরা সত্যি আজকের এই নাস্তাটা। দেখো আর নাস্তাগুলো কতটাই ফুলে উপরের দিকে উঠে এসছে, কতটাই ভালো লাগছে দেখতে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয় এগুলো খেতে। এগুলো আপনারা সসের সঙ্গেও খেতে পারেন, নাহলে এমনিও খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমি তো আজকে একটু চাটনি বানিয়েছিলাম, চাটনি দিয়ে আমরা আজকে খাবো। আর এগুলো কিন্তু ভীষণই ক্রিস্পি হয় আর মুচমুচে খাস্তাও হয়। আর এগুলো বাড়ির বড় থেকে ছোট সবাই পছন্দ করবে যদি আপনারা এভাবে তৈরি করে দেন। আর বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, বাচ্চাদের এভাবে তৈরি করে দিলে তারা খুবই খুশি হবে। টিফিনেও আপনারা তৈরি করে দিতে পারেন। আর এখন আমি একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরের লেয়ারটা কেমন হয়েছে। ভেতরের লেয়ারটা খুবই ভালো হয়েছে বন্ধুরা, দেখলেই আপনারা বুঝতে পারবেন। বাইরের থেকে যতটা বোঝা যাচ্ছে না, ভেতরটা দেখুন কতটা লোভনীয় স্বাদের দেখতে হয়েছে। অসম্ভব মজার হয়েছে আজকের এই নাস্তাটা। তো বন্ধুরা আমার রেসিপি কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। আর রেসিপি যদি ভালো লাগে একটু, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে এরকম নতুন নতুন রেসিপির সঙ্গে ফিরে আসবো। বন্ধুরা টাটা, এখন এই পর্যন্ত, টাটা।